হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। থাকবে টুকিটাকি শপিং, রান্নাবান্না আর সংসারের কাজ। আশা করছি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অবশ্যই আপনার কাছে এই ব্লগটি ভালো লাগবে। এক সকালে যে কত রকমের কাজ থাকে সে তো এক এক করে সারতে হয়। তারপর নাস্তা বানাই, খাই, বাচ্চাকে খাওয়াই, তারপর আবার বাচ্চার সাথে একটু খেলাধুলা করি, মজা করি। তো ছেলে চাচ্ছে যে ওর সাথে আর একটু সময় খেলা করি, কিন্তু ঘড়ির দিকে তাকালে তো আর বসে থাকার উপায় থাকে না। সকালে নাস্তা সেরে তো চলে আসলাম ঘর বাড়ি ক্লিন করতে। আজকে বেড কভারটা চেঞ্জ করলাম আর ভাবলাম আপুদের সাথে একটু শেয়ার করি। এই বেড কভারটি আমার বেশ কিছুদিন আগের। এই বেডশিটটি একটা মেডিসিন কোম্পানি থেকে গিফট পেয়েছিলাম। আমার বেডে তো সব সময় ছোটো ছোটো পিলো রেখে দিই, এতে করে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই চাদরের একটা সমস্যা ছিল, দুটো কিং সাইজের বালিশের কাভার তৈরি করা ছিল, এই কারণে চাদরটি আর বিছানায় পারা হতো না। আর ম্যাচিং ছাড়া আমি কখনোই বেডশিট পারি না, এই কারণে আজ কিং সাইজের যে বালিশের কাভার ছিল তো সেটা খুলে এই তিনটা কুশনস কভার এবং একটা কোল বালিশের কভার বানিয়ে ফেললাম। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু বলবেন। আর একটা কথা কি, ঘরের মধ্যে যদি বেডটা সুন্দর করে সুন্দর বেড কাভার দিয়ে সাজিয়ে ফুটিয়ে তোলা যায় তাহলে কিন্তু ঘরের মধ্যে আর সৌন্দর্যের কমতি থাকে না। এটা কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন। আর এখন আমার বেডটি কেমন লাগছে দেখতে? তো আমার প্রিয় সুইট সুইট আপুরা, আজকের আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে আরেকটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি ব্লগ ভিডিও দেখতে অনেকটাই পছন্দ করেন এবং আপনি অনেক ইন্টারেস্টিং। আমার ভিডিও আপনি দেখছেন আর তার মানে আপনি একজন সংসারী মানুষ, এটা নিঃসন্দেহে বলতে পারি। কারণ ব্লগ ভিডিও যারা দেখেন তারা কিন্তু অনেক সাংসারিক হয়ে থাকে এবং অনেক শৌখিন মানুষও হয়ে থাকে। একটা সময় আমিও কিন্তু ব্লগ ভিডিও দেখতাম, সবারই সুন্দর সুন্দর ঘরের ডেকোরেশন ভিডিওগুলো দেখতে দেখতে নিজের মনে একটু উৎসাহ জাগলো যে কেননা আমিও একটা চ্যানেল খুলে ফেলি। আর যে কথা সেই কাজ, আজ এখন নিজেই ব্লগ ভিডিও বানাচ্ছি।
তো যাই হোক, আপনারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে এবং আমি আপনার কমেন্টগুলো পড়লে বেশ বুঝতে পারি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। তো যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেকগুলো ভালোবাসা। এখন চলে আসলাম ভিডিওর মূল পার্টে। RFL Best Buy থেকে সংসারের জন্য কিছু কেনাকাটা করেছি, যে জিনিসগুলো কিনতে পেরে আমার ভীষণ ভালো লাগা কাজ করছিল। সংসারে যে জিনিসগুলো কিনি সেগুলোর মধ্যে কিন্তু অনেক আনন্দ, ভালো লাগা, ভালোবাসা থাকে। তো এখানে যে মগগুলো দেখছেন এগুলো কিন্তু সবসময় চা কিংবা কফি ব্যবহারের জন্য বেশ ভালো হবে। সানাপের জন্য ওই ওয়াটার পটটিও নিলাম, বাইরে ঘুরতে যাওয়ার জন্য কিংবা বাড়িতে যাওয়ার সময়, লং জার্নির সময় কিন্তু এই ওয়াটার পটটি বেশ উপকার দিবে। এটা দু ধরনের সিস্টেম আছে, দুইভাবে এটিতে পানি খাওয়া যাবে। RFL এর বেস্ট বাই শোরুমে গেলে মাথা একেবারে নষ্ট হয়ে যায় যে কোনটা রেখে কোনটা কিনবো। তো অনেক সুন্দরের ভিড়ে এই কয়টা জিনিসই আমি পছন্দ করে সংসারের জন্য নিয়ে আসলাম। তো এত কাজের পাশাপাশি কিন্তু আমি চুলায় রান্নাটাও বসিয়ে দিয়েছি। একটু মুরগির মাংস রান্না করলাম এবং ফ্রিজে কিছু খাবার আছে সেগুলোই খাওয়ার সময় গরম করে নিব। আমার সিঙ্কের অংশের যে গাছটি ছিল, তো ওটা দেখছি পাতাগুলো একদম লাল লাল হয়ে গেছে। ভাবলাম গাছটি বারান্দায় লাগিয়ে দিই। আর নতুন কিছু গাছের ডাল কেটে আনলাম, এগুলোই আজ সিঙ্কের পাশে রাখবো। কাচের ফুলদানি বা কাচের মগ এগুলোর মধ্যেও দীর্ঘদিন পানি দিয়ে গাছ রাখতে রাখতে একটা ঘোলাটে ভাব চলে আসে। যখনই গাছের পানিটা চেঞ্জ করা হয় তখনই যদি সাথে সাথে ফুলদানিটা সাবান দিয়ে ক্লিন করা হয় তাহলে কিন্তু সবসময় ফুলদানিটা ঝকঝকে চকচকে হয়ে থাকবে। আমি কিন্তু তাই করি। আজকে একেবারে ফুলদানিটি সাবান দিয়ে ক্লিন করে নতুন গাছ লাগিয়ে ফেললাম। তার পাশাপাশি আমি সিঙ্ক এরিয়াটাও ক্লিন করে ফেললাম। মানুষের জীবনে খারাপ সময়টা উপলব্ধি করা খুবই জরুরি, তা না হলে আপনি কখনোই আপনার মূল গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আমাদের সারা জীবনই কেটে যায় একটু সুখের খোঁজে। সুখও কিন্তু যথেষ্ট পরিমাণে চালাক বটে। যার সামর্থ্য আছে শুধু কেবল সেই সুখী হয়, তাই না? এই ধারণাটা আসলে ভুল। টাকা পয়সা থাকলেই যে আসলে সুখী হওয়া যায় সেটা ঠিক না। টাকা পয়সাও জীবনে খুব বেশি দরকার, কারণ টাকা পয়সা না থাকলে আসলে আপনি কারো কাছেই দাম পাবেন না। তবে এটাও সত্য যে টাকা পয়সা দিয়ে কখনো মনে সুখ আনা যায় না। সুখ হলো একটা মানসিক শান্তি, একটা মানসিক প্রশান্তি। এটা কিন্তু কখনোই টাকা দিয়ে কেনা যায় না।
তো আপনারা যে যেখানেই আছেন সবাই একটু সুখে শান্তিতে থাকার চেষ্টা করবেন, কারণ জীবনটা অনেক ছোট। সময়গুলো যে চলে যাচ্ছে, এই সময়গুলো কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।